মানুষ কেন বলে মোদের নারীর নিজস্ব নাই কিছু? আমি তো দেখি জগৎ চলে <laughs> নারীর পিছু পিছু। বাপের ঘরে লক্ষ্মী আমি, স্বামীর ঘরে অন্নপূর্ণা, ছেলের ঘরে জননী আমি। আমি ছাড়া সংসার অসম্পূর্ণা। আমার থেকে আপন করতে আর কি কেউ পারে? বাপের ঘরকে ছেড়ে এসেও পরকে বাঁধি ঘরে। গোত্র থেকে গোত্রান্তর যদিও আমি হই, তবুও যেন জননী রূপে সকল দুঃখ সই। ভারত মাতা সেও নারী, নারী জগদ্ধাত্রী। নারী হলো এই জগতের সবার জন্মদাত্রী। পুরুষতান্ত্রিক সমাজ তাই পুরুষকে বড় করে। জেনে রেখো, সেই পুরুষকেই নারী গর্ভে ধারণ করে। মহাকাল আমার পদতলে শায়িত চিরকাল। আমি ছাড়া এই জগৎ সংসার সবই হবে অচল। নারীকে বোঝার জন্য সুন্দর একটা মন দরকার। আমার তো মনে হয় কোনো পুরুষের সেই মনটাই নেই। নারীকে একমাত্র সৃষ্টিকর্তা ছাড়া কেউ বুঝবে না, কোনো দিন না। কারণ নারী সেই বাড়িতেই ঠাঁই পায় না যেই বাড়িতে তার জন্ম হয়েছে। নারী সেই বাড়িকেই খুব মনে করে যেই বাড়িতে তার শৈশব কেটেছে। নারী সেই বাড়িতেই অবহেলিত, অপমানিত যেই বাড়িতে নিজের যেই বাড়িকে নিজের সংসার মন মনে করে এবং সবাইকে ভালোবাসা দিয়ে আগলে রেখেছে। আচ্ছা, তাহলে নারীর নিজের বাড়ি কোনটা? সবার কাছে প্রশ্ন রইল। উত্তরটা প্লিজ কমেন্টে দিয়ে দেবেন আশা করি। ভালো থাকবেন সবাই, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।